হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। অনেক ভাই রিকোয়েস্ট করতেছেন, তাই ভিডিওটা নিয়ে আসলাম। আমরা কাজ করছি, এই যে গ্রেড বিম পর্যন্ত কাজ করছি। আপনাদেরকে এগুলো বেসগুলো বসানো দেখাইছিলাম, পুটিংগুলা, এই যে গ্রেড বিমের কাজ করছি। তো গ্রেড বিমের ভিডিওটা পুরো করতে পারি নাই, অল্প কিছু করছি, ওইটা আপনাদেরকে দেখাবো। আর আপনাদের আজকে এই যে কিকারগুলো কীভাবে করতে হয় গ্রেড বিমের উপর থেকে, সেটা আপনাদেরকে সম্পূর্ণ দেখাবো। এই যে দেখেন, আমরা পিলারগুলো বাঁধে নিছি। এই যে আপনারা খেয়াল করেন, এই যে পিলারগুলো বাঁধে নিছি। আপনারা চাইলে এইভাবে পিলারগুলো কাজ করতে পারেন। তারপর দেখেন এই যে কিকারগুলো বানাইছি, এই যে কিকারগুলো বানাইছি, এগুলো এখন এই যে উপর থেকে এইভাবে ঢুকাবো। এই যে দেখেন আটকে রাখা হয়েছে। এই যে দেখেন, এগুলা কিন্তু একজন চিপে ধরবে রডগুলা, দিয়ে ঢুকাইলে আপনার সুবিধা হবে। এই যে দেখেন, এই যে দেখেন আস্তে করে ঢুকে নিল। এই যে এইভাবে নিচে নামাবে। এই যে দেখেন, আপনারা একে চিনেন, এই আমার শিষ্য। এই যে দেখেন, এই যে কাজগুলো দেখেন, এইভাবে আপনারা কিকারগুলো সম্পূর্ণ বসায় নেবেন। নেওয়ার পরে আপনারা যে মাপগুলো বাইর করবেন সেটা কীভাবে বাইর করবেন আমি সম্পূর্ণ দেখাচ্ছি আপনাদেরকে, সাথে থাকেন পুরো ভিডিও জুড়ে। আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন বেশি বেশি করে, তাহলে ভিডিও পাবেন। নাহলে তো ভাই ভিডিও বানার কোনো ইচ্ছা থাকে না, হারায় যায় ইচ্ছা। তো আপনারা অবশ্যই ভিডিও দেখতে চাইলে লাইক কমেন্ট শেয়ার বেশি বেশি করবেন, আমরা যাতে উৎসাহ পাই ভিডিও বানাই আরও ভালো করে। এই যে দেখেন, এইটা ওইভাবে ঢুকাচ্ছি। গাইস, আপনাদেরকে এখন এই যে সুতা বান্ধে আমি দেখাবো, এই যে আমরা কিকারগুলো যে করব, কি নিয়মে মাপজোক বাইর করব। এই যে আপনারা দেখতেছেন, এই যে আমাদের সেন্টারের সুতার দাগ, এটা এটা আমরা যখন লেওয়ার দিছিলাম ওই কাটাটা এইটা আমাদের। আর লেওয়ারটা আমরা এমন সিস্টেমে দিছিলাম যাতে এই যে দেখেন এইটার সাথে এটা মিল থাকে, এই যে গ্রেড বিমের উপরে যাতে ছয় ইঞ্চি, এগুলো আপনারা আগে থেকে ঠিকঠাক করে নেবেন। এই যে দেখেন, আমরা আপনাদেরকে দেখাই। এই যে দেখেন, এইখান থেকে এই যে ছয় ইঞ্চি, এই যে দেখেন আপনারা দেখেন, এই যে ছয় ইঞ্চিতে আমাদের কিন্তু একটা কাটা গাড়া আছে, পিন কাটা গাড়া আছে। এই যে দেখেন ছয় ইঞ্চিটার এখানে দেখেন একটা পিন কাটা গাড়া আছে। এই যে দেখেন, এখন এইখান থেকে ছয় ইঞ্চি, তার মানে ওই পাশেও আমাদের ওই একই সিস্টেমে ছয় ইঞ্চি করা আছে। আপনাদেরকে একটু দেখাই আমি, আমাদের বিল্ডিংটা হবে এইভাবে। এই যে দেখেন প্ল্যানে দেখেন, এই যে ছয় ইঞ্চি দেওয়া আছে, এই যে সুতা থেকে এই পাশে ছয় ইঞ্চি। এই যে দেখেন, এটা প্রতিটাই কিন্তু এই পাশে করে ছয় ইঞ্চি করে দেওয়া আছে। এই যে দেখেন সবগুলো কিন্তু ছয় ইঞ্চি করে দেওয়া আছে। এই যে সবগুলো ছয় ইঞ্চি করে দেওয়া আছে। যেটা এই পাশে প্লাস হবে ওই পাশেরটা আপনারা ওইভাবে কাজ করবেন। তো আপনারা দেখেন, এই যে আমরা ছয় ইঞ্চিটা নিছি, যে এই যে ছয় ইঞ্চি সুতা টাঙ্গাই দিলাম, এখন ওই পাশে ওই একইভাবে টাঙবো। আর আপনারা অবশ্যই এই যে প্লানটা এইভাবে উল্টায় নেবেন, উল্টায় এইভাবে দেখবেন বিমগুলো কোন পাশে দেওয়া আছে। এই যে দেখেন পিলারের এই যে আউটসাইডে কিন্তু বিমগুলো আমাদের দেওয়া আছে। এই যে দেখেন, খেয়াল করেন আপনারা, যেই বিম যেই পাশে আছে আপনারা ওইভাবে কাজ করবেন। আমি প্রতিটা কাজ আপনাদেরকে দেখাবো। আমরা এই যে সুতা টাঙ্গাইলাম এখন।
আপনারা দেখেন আমরা ওইখানে লেওয়াটে সুতাটা টান দিছি, দিয়ে যে কাজটা করছি, এই যে দেখেন এখান থেকে পাঁচ ইঞ্চি আউটে এই সুতাটা বাঁধছি, ওই পাশে পাঁচ ইঞ্চি আউটে সুতাটা বাঁধছি। বাঁধ দেওয়ার পরে আমরা এইখান থেকে প্রতিটা মাপ নিব, প্রতিটা মাপ নিব। এই যে দেখেন, এই যে আপনারা দেখেন খেয়াল করেন, আমরা এই যে এখান থেকে পাঁচ ইঞ্চি, এই যে দেখেন আউটে পাঁচ ইঞ্চি দেওয়া আছে, এটাও পাঁচ ইঞ্চি দেওয়া আছে, এটাও পাঁচ ইঞ্চি দেওয়া আছে, কিন্তু সুতায় যে বাইরে লাগাইছি তার মানে এই যে বারো এক তেরো ফিট দুই ইঞ্চি আছে, এখানে পাঁচ ইঞ্চি যোগ হবে, তার মানে তেরো ফিট সাত ইঞ্চি হবে, তেরো ফিট সাত ইঞ্চি হবে। এবং এই সুতাটা আমরা ফের এইদিকে ভিতরের দিক বাঁধছি, এই পাশে বাঁধি নেই, এই পাশে যেহেতু আটকাইছি সুতাটা, তাহলে এইখান থেকে আবার নয় ইঞ্চি মাইনাস হবে। এই যে দেখেন নয় ইঞ্চি, এই কিকারটা এদিকে নয় ইঞ্চি আসবে, ওই কিকারটা ওইদিকে নয় ইঞ্চি আসবে। তো নয় ইঞ্চি যদি আসে তাহলে এই তেরো ফিট সাত ইঞ্চি থেকে নয় ইঞ্চি যদি বাদ দেই তাহলে হবে বারো ফিট দশ ইঞ্চি। তাহলে এই গ্যাপটা আমরা টেপ ধরবো বারো ফিট নয় ইঞ্চি। ধরার পরে এখানে এই যে চকের দাগ দিয়ে দিছি, আপনারা এরকম মাপ বার করবেন, করার পরে এটা ওকে করবেন। করার পরে আপনারা দেখেন এই যে এই পাশে যে গ্যাপটা আছে, এই গ্যাপটা আবার এই যে এই সুতা থেকে এইটা দেওয়া আছে বারো ফিট নয় ইঞ্চি, বারো ফিট নয় ইঞ্চি, আর এই এই পাশে নয় ইঞ্চি আগায় গেছে, তাহলে নয় আঠারো ইঞ্চি হয়ে যাচ্ছে। আঠারো ইঞ্চি মানে তেরো ফিট ছয় ইঞ্চি, তেরো ফিট ছয় ইঞ্চি হচ্ছে। আর তেরো ফিট ছয় ইঞ্চি থেকে আমরা যদি এই পাশে আবার আট ইঞ্চি কমায় দিই, আট ইঞ্চি যদি কমায় নেই তাহলে তেরো ফিট ছয় ইঞ্চি থেকে আট ইঞ্চি কমাইলে, এই যে দেখেন গাইস আমরা হিসাব করে বাইর করে নিছি। এই যে দেখেন এই পাশে যদি নয় ইঞ্চি আগায় যায় আমাদের এটা, তাহলে বারো ফিট নয় ইঞ্চি আর যোগ নয় ইঞ্চি কত হয়, তেরো ফিট ছয় ইঞ্চি, দেড় ফিট যদি যোগ দিই তেরো ফিট ছয় ইঞ্চি হবে। তেরো ফিট ছয় ইঞ্চির মধ্যে আবার এখান থেকে আবার আট ইঞ্চি বাদ দিব, তার মানে এই পাশে সুতাটা, এই যে এই পাশে যে সুতাটা দেখতেছেন এটা আবার এই পাশে বাদ দেওয়া আছে আমাদের, এই পাশে সুতা করা আছে, এই যে আট ইঞ্চি আট ইঞ্চি আট ইঞ্চি, তার মানে এই পাশে আট ইঞ্চি বাদ দিব, তাহলে আমরা বারো ফিট দশ ইঞ্চি পাবো। এরকম করে আপনারা একটার পর একটা মাইনাস করবেন, যোগ করবেন, করার পরে আপনারা মেন মাপটা বাইর করবেন, বাইর করে খাতার ভিতর লিখে রাখবেন। আমরা এই দুইটা কাজ করছি দেখে দুইটা মাপ বাইর করছি, এখনও এগুলো করি নাই, এগুলোও করবো এখন। মাপ মাপ করলে আপনার বাইরে যাবে। এই যে যেমন দেখেন এইদিকে আট ইঞ্চি আগায় গেছে, আবার এইটা আবার এইদিকে আট ইঞ্চি আগায় গেছে, তার মানে এইটা আপনার যেই মাপ আছে এই মাপেই হবে, এটা কিন্তু কোনো কম বেশি হবে না। এগারো ফিট আট ইঞ্চি, এগারো ফিট আট ইঞ্চি হবে। তারপরে এই যে এদিকে খেয়াল রাখেন, এটা আবার এদিকে আট ইঞ্চি যেহেতু আগায় আসছে, এইটা আবার এদিকে সাত ইঞ্চি আগায় আসছে, তাহলে এটা কিন্তু এক ইঞ্চি এদিকে যদি আমরা সুতা লাগাই তাহলে এক ইঞ্চি কমে যাবে, এক ইঞ্চি কমে যাবে, তার মানে এটা এরকম করে আপনারা মাপ বাইর করে এই লম্বাটা করে নেবেন। তারপরে আবার এই পাশ থেকে মাপ বাইর করে এই পাশটা এরকম হিসাব করে নেবেন, করে নিয়ে কাজগুলো করবেন। এইভাবে কিকারগুলো কাজ করবেন সম্পূর্ণ। তারপরে দেখেন আমরা ওইটা ঠিক করছি, এখন এই যে এটা ঠিক করতে আসলাম। এই যে দেখেন এক ফিট ভাঙে ধরছে আমাদের টেপটা, এক ফিট ভাঙে ধরছে, তার মানে বারো ফিট দশ ইঞ্চি জায়গা, এটা তেরো ফিট দশ ইঞ্চি হবে। এই যে দেখেন তেরো ফিট দশ ইঞ্চি, এই যে তেরো ফিট, এই যে দশ ইঞ্চি, আপনাদের একদম প্র্যাকটিক্যাল দেখাচ্ছি আমি। এই যে দেখেন দশ ইঞ্চি, আবার এইখান থেকে আবার মাপ হবে আবার বারো ফিট দশ ইঞ্চি। এটা আপনাদেরকে যেই মাপটা ভাই করে দেখাইলাম। আবার এখানে আসো, এই যে দেখেন গাইস, আবার এই যে দেখেন এক ফিট ভাঙে ধরতেছে আমাদের। এই যে দেখেন এক ফিট ভাঙে ধরতেছে, মানে তেরো ফিট দশ ইঞ্চি জায়গায় আবার বারো ফিট দশ ইঞ্চি হবে এটা। দেখেন এই যে দেখেন, এটা কিন্তু আপনার একটু ঠিক করে নিতে হবে, একটু সমস্যা আছে। এই যে দেখেন, এই যে দশ করে নিচ্ছে।
ধরছো রে?
হ্যাঁ, এই যে দেখেন একুরেটভাবে ঠিক করে নিছে।
হ্যাঁ ভাই, এই
এই যে দেখেন ক্লিয়ার কাভারিংও আমাদের ঠিক আছে এটার, দেখি। হুম, এই যে দেখেন ক্লিয়ার কাভারিংও দেড় ইঞ্চি ঠিক আছে। এই যে দেখেন এই পাশেও দেড় ইঞ্চি ঠিক আছে। আপনারা এরকম প্রতি জায়গায় কাজগুলো এইভাবে দেখে দেখে কাজ করবেন। আর গ্রেড বিমের সময় আমাদের এগুলো টানা দিয়ে ঠিক করে নেওয়া ছিল, আপনারা অবশ্যই এইগুলো কাজ করবেন। আবার ওই পাশে গ্যাপটা যাও। গাইজ আপনাদেরকে এখন এই গ্যাপটার মাপটা মিলিয়ে দেখাবো। যেমন এটা একটু অন্যরকম আছে, এই জন্য আপনাদেরকে দেখাই। যেমন এটা সুতা আমাদের আছে এই পাশে, এই পাশে সুতা আছে দেখেন, এই যে এই পাশে আট ইঞ্চি, এই পাশেও আট ইঞ্চি আছে, ক্লিয়ার। তাহলে এই পাশে সুতা হবে আমাদের, এটা এই পাশে সুতা হবে এবং এইটার আবার এই পাশে সুতা হবে। এই দেখেন এই পাশে সাত ইঞ্চি, এই পাশে সাত ইঞ্চি বাইরের পাশে। তো আমরা কি করব, এই যে আঠারো ফিট এক ইঞ্চি আছে, এই যে আঠারো ফিট এক ইঞ্চি এখানে লিখছি কাগজে, তারপরে যোগ দিছি, এই যে এই পাশে যেহেতু আট ইঞ্চি, এই যে আট ইঞ্চি যোগ দিছি। আবার এই পাশে যেহেতু বাইরে বাইরে হবে সাত ইঞ্চি, এই যে সাত ইঞ্চি যোগ দিছি। এখন এটা টোটাল যদি আমরা যোগ দেই কত ফিট আসতেছে দেখেন আপনারা।
উনিশ ফিট চার
তো গাইজ দেখেন আমরা হিসাব করে বাইর করছি, এই যে দেখেন আঠারো ফিট, আঠারো ফিট এক ইঞ্চি, আট ইঞ্চি, সাত ইঞ্চি, এটা যদি আপনারা হিসাব করেন তাহলে হিসাবে আসবে আপনাদের উনিশ ফিট চার ইঞ্চি। এই দেখেন আট আর সাত, আট সাথে পনেরো আর এই জায়গায় এক ইঞ্চি, তাহলে ষোলো ইঞ্চি, ষোলো ইঞ্চি, ষোলো ইঞ্চির ভিতর বারো ইঞ্চি যদি এটার ভিতর যোগ দেই উনিশ ফিট, আর থাকবে চার ইঞ্চি, চার ইঞ্চি তার মানে উনিশ ফিট চার ইঞ্চি।
পনেরো।
এই যে উনিশ ফিট চার ইঞ্চি, আমরা এখন এই গ্যাপটা উনিশ ফিট চার ইঞ্চি করব। এই যে দেখেন উনিশ ফিট, এই যে চার ইঞ্চি, আউট টু আউট মাপ হইলো আমাদের। তাহলে এটা এখন আমরা উনিশ ফিট চার ইঞ্চি মাপটা নিব, নিলে আমাদের এটা ঠিক হবে। এই যে গাছ দেখেন এক ফিট আমরা ওইদিকে ভাঙে নিচ্ছি, ভাঙে নেওয়ার পরে এই যে উনিশ ফিটের জায়গায় আমরা বিশ ফিট চার ইঞ্চি করবো এখন। হুম,
এই যে ভাই, এটাকে বাঁধিয়ে দেবো ভাই এই জায়গায়।
হ্যাঁ, এই যে দেখেন গাইজ উনিশ ফিট চার ইঞ্চি, এই যে আমাদের এটা হয়ে গেছে মাপ। এইভাবে আপনারা কাজগুলো করবেন। তো গাইজ আপনারা বুঝতে পারলেন, এইভাবে আপনারা কাজগুলো করবেন। তারপর আপনাদেরকে ঢালাই দিয়ে দেখাচ্ছি, এগুলাতে কোনো তারের টানা দেওয়ার দরকার পড়বে না, ঢালাই দিবেন আর এই সুতার লেভেল ঠিক করে নেবেন। খালি সুতাটা এখন ঠিক করব আমরা।
এইটা আমি কেন দিতে হয়?
ভিউয়ার্স আপনারা দেখেন এই যে আমাদের কাজগুলা কীভাবে একুরেট কাজ করতে হয়। এই যে দেখেন আমরা পাথরগুলো রাখছিলাম এর পরবর্তীতে জয়েন্ট নেওয়ার জন্য, আর উপরে কিন্তু আমরা এই যে ঘোলা ব্যবহার করছি। আর অবশ্যই কাঠগুলো আপনারা ভিজায় নেবেন পানি দিয়ে এইভাবে।
এই হ্যান্ডেল।
গাইজ দেখেন আমরা এই যে কিকারগুলো ঢালাই দিছি, যে দেখেন এই যে সুতা বরাবর করছি। আপনারা ঢালাই দেওয়ার পরে কিকারগুলো ঠিক করে নেবেন, ঢালাইয়ের আগে সুতা সুতা করে নেবেন, তারপরে ঢালাই দেওয়ার পরে আরেকটু সমস্যা থাকলে এটা ঠিক করে নেবেন, তার দিয়ে বাঁধতে হবে না। এই যে দেখেন আমরা আমাদের সুতা, এই যে দেখেন একদম কিকার বরাবর হয়ে গেছে। এরকম করে দেখেন আমরা প্রতিটা পিলারে কিন্তু ঢালাই দিছি। এই যে আপনাদেরকে দেখাই, প্রতিটা পিলারে কিন্তু আমরা এইভাবে ঢালাই দিছি। এই যে দেখেন প্রতিটা পিলারে আমরা কিন্তু এইভাবে ঢালাই দিছি। এই যে দেখেন আমাদের ঢালাই কাজ কিন্তু সম্পূর্ণ শেষ হয়ে গেছে। এই যে দেখেন প্রতিটা পিলারে দেখেন, আবার এই যে এই পাশেরটা দেখেন। তো গাইজ এইভাবে কাজগুলো করবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমাদের সাথে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন বেশি বেশি করে।